আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোবারক হোসেন, সিংহশ্রী বটতলা চৌরাস্তা ট্রাভেলার্স ক্রুর পক্ষ থেকে আজকে আমাদের নতুন ট্যুর সিলেট ভ্রমণ। সকলের কাছে দোয়া চাই। আমি আপনাদেরকে আমাদের ট্যুরের আদ্যপান্ত যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। তো চলুন সবাই যাওয়া যাক।
প্রিয় বন্ধুরা, দেখছেন যে আমরা এখন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের সামনে পৌঁছে গেছি। আমরা যখন নেমেছিলাম তখন বৃষ্টি ছিল না, নামার কিছুক্ষণ পরে হালকা হালকা বৃষ্টি শুরু হয় এবং সেই বৃষ্টি এই রকম প্রচণ্ড বৃষ্টিতে পরিণত হয়। প্রচণ্ড রকমের ঠান্ডা শুরু হয় এবং অনেক বৃষ্টি হয়, অনেক বৃষ্টি হয়। অথচ আমাদের ঢাকাতে, আমাদের এলাকাতে কোনো বৃষ্টি ছিল না। আমি যখন গেটের সামনে এসে দাঁড়াই, তার এক পাও নড়াচড়া করতে পারলাম না বা ভিতরে যাইতে পারলাম না। ওই সময় ফজরের জামাত হচ্ছিল, অনেকে ফজর পড়ে শেষ করে ফেলেছে। আমরা যাইতে পারলাম না, আমরা দাঁড়ায় থাকতে হলো আমাদেরকে। বৃষ্টির কারণে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখানে আমাদের সাথে যারা ছিল কয়েকজন আমরা মিলে যারা এখানে ছিলাম, গেটের নিচেই দাঁড়িয়ে থাকতে হয়েছে, মেইন গেটের সামনে। আর বৃষ্টি উপভোগ করতে হয়েছে। আর আকাশ থেকে প্রচণ্ড প্রচুর পরিমাণ বজ্রপাত। যাই হোক, অবশেষে বৃষ্টি থামার পরে যখন আমরা একটু হাঁটতে বের হয়েছি, ভিতরের দিকে ঢুকতে পেরেছি সকালবেলায়। এই সেই পুকুর ঘাট, যে ঘাটে মানুষজন গজার মাছ দেখতে আসে। আর আমরা যখন পায়রার সামনে চলে আসলাম, পায়রাগুলোকে মানুষজন খাবার দিচ্ছিল। আমি নিজেও কিছু খাবার দিয়েছিলাম। আপনারা যে বড় বড় পাতিলগুলো দেখছেন, এগুলো মানুষজন দানের বাক্স, এগুলো সবগুলো দানের বাক্স। এগুলিতে মানুষজন দান করে টাকা পয়সা, এমনকি অন্যান্য জিনিসপত্র দান করে। অবশেষে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারকে বিদায় জানালাম।
হ্যালো গাইস, আমি এখন অবস্থান করছি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে। আপনারা দেখছেন যে আমাদের সিংহশ্রী বটতলা চৌরাস্তা ট্রাভেলার্স গ্রুপের উদ্যোগে আয়োজিত এই ট্রাভেলের দ্বিতীয়তম স্পটে আমরা হাজির হয়েছি। এখানেও আমার পিছনে দেখেন যে এখানে যে অবস্থানটা আছে, এটার একেবারে টপে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার কবর, সেখানে মানুষজন কবর জিয়ারত করতে আসে। আর আমরাও আসছি, যদিও এর আগে আমি এখানে আসছিলাম আরও একবার, তাই এখন আর কবর জিয়ারত করতে যাই নাই।